আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সহ ব্রিটেন সহ যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আমার এই ইউটিউব চ্যানেলে। আমি Imam Hossain, ফেনী সদরে আমার বাড়ি। দুই হাজার এগারো থেকে লন্ডনে আছি, I mean ইংল্যান্ডে আছি। আজ স্টুডেন্ট ভিসা আসছিলাম, এখনও আল্লাহর রহমতে এখানে আছি ফ্যামিলি নিয়ে। তো অনেক বছর ধরে থাকার কারণে কিছু অভিজ্ঞতা হয়েছে। যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে স্টুডেন্ট ভিসায় ইউকে কিংবা অন্যান্য মানে উন্নত দেশে আসার জন্য চিন্তা ভাবনা করছে, অনেকেই অনেক রকম প্রশ্ন করে, ভাইয়া কোন বয়সে যাব, কি কি স্কিল নিয়ে যাব, বা কি কি রিসার্চ আমার আগে থেকে করা উচিত, কি কি প্রিপারেশন আমার করে রাখা উচিত, এই ব্যাপারগুলো নিয়ে অনেক অনেক কোয়েশ্চেন্স থাকে। তো আমি ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনার যদি মনে করেন যে আপনি এই রিলেটেড কোনো ইনফরমেশন খুঁজছেন তাহলে আপনি ওয়েট করবেন, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সো that ইনশাল্লাহ ইন নিয়ার ফিউচার যদি আমি আরও কোনো ইনফরমেটিভ ভিডিও বানাই তাহলে আপনারা যাতে সহজে পেয়ে যান। যাক, আমি প্রথমে শুরু করব যে what is the right age of coming abroad, যে সঠিক কোন বয়সে আপনার বিদেশে আসা উচিত। এক্ষেত্রে আমার দুইটা আপনার অভিজ্ঞতা আমি বলবো, কারণ আমি নিজেই এসেছিলাম খুবই আর্লি এজে, টোয়েন্টি ওয়ান বা টু যখন আমার বয়স ছিল তখন আমি ইন্টারমিডিয়েটের পরে চলে আসছি। সো এটাতে আসলে যে সুবিধাটা, আপনার আর্লি স্টেজে অনেক বেশি পরিমাণ এক্সপিরিয়েন্স এবং স্ট্রাগলের মধ্য দিয়ে আপনার গ্রো করার সুযোগ যেরকম আছে, and at the same time early এজে it's too early to sometimes for somebody to take such loads of pressure. So অনেকেই আবার এই প্রেশারটা এত আর্লি স্টেজে নিতে পারে কিনা, পারবে কিনা, এটা একটা কোয়েশ্চেন্স থাকে। তারপরে আপনার আর্লি এজে আসলে সুবিধা হচ্ছে আপনি আপনার যেই কান্ট্রিতেই আসতেছেন না কেন, আপনি শুরু থেকেই ওই কান্ট্রির কালচার, আপনার একাডেমিক সিস্টেম, কারিকুলাম সিস্টেম সব কিছু নিয়ে আপনার আপনার ইনডেপথ নলেজ নেওয়ার সুযোগ থাকে এবং আপনি টাইম স্পেন্ড করতে পারেন। যে নর্মালি আমাদের বাংলাদেশের কালচারে যদি বলি, আমরা ছেলেরা বিয়ে করার প্ল্যান করে আঠাশ তিরিশে গিয়ে, তো কেউ যদি বিশ বিশ বছর বয়সে আসে তো তার হাতে তখন সাত আট বছর সময় থাকে, so that he can invest his time to gain as much as knowledge he, uh, he need and he can grow himself with the skills, experience and expertise. So in that case যারা আর্লি এজে আসবে তারা এই অ্যাডভান্টেজগুলো পাবে। যদি কারো সাইকোলজিক্যালি ভেরি উইক থাকে, সে আসলে প্রেশার নিতে পারবে না, তাহলে তার জন্য আমি মনে করি একটু সময় নিয়ে আসা ভালো। অ্যাটলিস্ট অনার্সটা করে আসলে তার জন্য অনেক ক্ষেত্রে সুবিধাও আছে। যেমন আপনার মনে করেন অনেক স্টুডেন্ট আমরা পাই, মাঝে মাঝে অনেকের সাথে কথা হয় দেখি, তারা একেবারে মানে সহজ সরল মনে হচ্ছে, সে টেকনোলজি খুব একটা ভালো বোঝে না, কমিউনিকেশন স্কিল অত বেশি ভালো না, কিন্তু সে আইসা পড়ছে একটা উন্নত দেশে। তো যার ফলে দেখা গেছে সে অনেক কিছুর সাথে সে কোপ আপ করতে পারে না। সে কমিউনিকেশন কিভাবে করবে, কিভাবে তার নেটওয়ার্কটা বাড়াবে, ইউনিভার্সিটির পড়াশোনাগুলো কিভাবে সে সিস্টেমেটিকলি সে ম্যানেজ করবে, কারণ তাকে তো অনেকগুলো ব্যাপার চেক অ্যান্ড ব্যালেন্স করতে হয়। কারণ আপনার বিদেশে তো কাজের বুয়াও নাই, আবার কেউ বাজার করেও আয়না দিবেন আপনাকে। সো that আপনাকে আপনার বাজার থেকে শুরু করে রান্না বাড়া থেকে শুরু করে কাপড় ধোয়া থেকে শুরু করে সব কাজ আপনাকে নিজে করতে হচ্ছে। আবার at the same time you have to continue your study, কারণ স্টাডি কন্টিনিউ না করলে আবার আপনার ভিসা থাকবে না, ভিসা কার্টেল হয়ে যাবে। আবার অ্যাট the same time আপনাকে কাজও খুঁজতে হবে, পার্ট টাইম হোক ফুল টাইম হোক, আপনাকে কাজ করে টাকা আর্ন করে এই সবগুলো ব্যাপার ঠিকঠাকভাবে করতে গেলে আপনাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার যে অ্যাবিলিটি, যে মেন্টাল স্ট্রেংথ, ফিজিক্যাল স্ট্রেংথ, এই ব্যাপারগুলো আপনার মধ্যে যদি না থাকে তখন কিন্তু কলাপস করার চান্স আছে। অনেক স্টুডেন্ট আসে, আয়সা হচ্ছে আপনার এগুলো কোপ আপ করতে পারে না, পরে বলে যে এই দেশ খারাপ, ওই দেশ খারাপ, জব নাই, এটা নাই, ওইটা নাই, ক্রাইসিস। পরে তারা একটা সময় গিভ আপ করে দেয়, চলে যায়। হয়তো বাবার মানে টাকা পয়সা আছে বা ফ্যামিলি অবস্থান ভালো, তারা হচ্ছে চলে যায়। কিন্তু যাদের ফ্যামিলি অবস্থান ততটা ভালো না, তারা হচ্ছে একটা ডেডিকেশন, একটা পজিটিভ একটা জিদ তাদের কাছে থাকে যে না, আমি কষ্ট করে আসছি, I have to survive, I have to my make my position myself, I have to do hard work, I have to gain skill, I have to gain expertise. So এই ব্যাপারগুলা যাদের মধ্যে কাজ করবে তারাই আসলে বিদেশে আইসা আপনার ভালো করতে পারবে। So in that case I would say right age, দুইটাই রাইট এজ, আফটার ইন্টারমিডিয়েট অথবা আফটার অনার্স, ডিপেন্ডস কোন ক্যাটাগরিতে আপনার মেন্টাল স্ট্রেংথ আর ফিজিক্যাল স্ট্রেংথ ভালো মনে করতেছেন, সেই অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনার জন্য কোনটা রাইট টাইম। এটা আসলে আমি বললে এটা আমার এক্সপিরিয়েন্স হবে, কিন্তু এটা আপনার সাথে হয়তো নাও যাইতে পারে। এই জন্য আপনারা আপনাদের নিজেদের আগে স্ট্রেংথ অ্যানালাইসিস করতে হবে, তারপরে হচ্ছে আপনি সিদ্ধান্ত নেবেন যে না ঠিক আছে, I think I'm capable enough to communicate, I'm capable enough to uh, expand my career in abroad, then make the decision. But make sure তার আগে আপনার আরো দুইটা বিষয় নিয়ে আমি একটু বলতে চাই। দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই, what are the skills you should have before you coming abroad? আপনার কি কি যোগ্যতা আপনার বিদেশে আসার আগে আপনার থাকা উচিত, ঠিক আছে? Number one, communication skill. Number two, technological knowledge, how to operate your phone, you know, laptops and everything, technology কিভাবে আপনি অপারেট করবেন, হ্যাঁ। তারপর হচ্ছে বহির্বিশ্বে কি হচ্ছে না হচ্ছে, এই পলিটিক্যাল যে আপনার গ্লোবাল যে ইনফরমেশনগুলো, এগুলো আপনার মধ্যে থাকতে হবে। কোন ইউনিভার্সিটিতে কেমন কি অপরচুনিটি দিচ্ছে, কাদের স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন রেট ভালো, কাদের র্যাঙ্কিং ভালো, কোন দেশে হচ্ছে আপনার জব মার্কেটটা একটু স্টেবল আছে, কোন দেশে পিআর ফ্যাসিলিটি ভালো, এই ব্যাপারগুলো আপনাকে জেনে আসতে হবে। তখন হচ্ছে আপনার জন্য যেখানেই যান লাইফটা মোটামুটি একটু ফ্যামিলিয়ার মনে হবে। আদারওয়াইজ অনেকেই দেখি আমরা যে হঠাৎ করে সিদ্ধান্ত নিচ্ছে বাইরে আসবে, কোনো স্কিল নাই, কোনো মানে ওই ওই অর্থে কোনো কিছু সে শিখে আসে নাই, দেখা গেছে হঠাৎ করে নতুন একটা এনভায়রনমেন্ট, নতুন একটা কালচারে আইসা সে মানে মানে না খেয়ে অবস্থা আর কি, মানে খেয়ে হারায় ফেলার অবস্থা। তো এই জন্য টেকনোলজিক্যাল স্কিল, কমিউনিকেশন স্কিল, তারপর হচ্ছে রান্না বাড়াটা একটু জেনে আসতে হবে, যেহেতু নিজের রান্না নিজে করতে হবে। তারপর হচ্ছে আপনার ড্রাইভিং থেকে শুরু করে সফট স্কিল যত পরিমাণে করা যায়, ঠিক আছে, এই স্কিলগুলো নিয়ে আসতে হবে। মানে যে কোনো স্কিল, আপনার যদি ক্লিনিংয়ের স্কিলও থাকে, ভালো স্কিল যদি হয় সেটাও বিদেশের ভ্যালু আছে। আবার সেটা আবার যদি আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়েও যদি আপনার কোনো স্কিল থাকে সেটারও কিন্তু বিদেশে ভ্যালু আছে। তো এই জন্য আপনি চেষ্টা করবেন as much as possible, physically হোক, সফট স্কিল হোক, হার্ড স্কিল হোক, কিছু স্কিল নিয়ে আসার, so that at least you can represent yourself, you can present yourself to somebody that yes, you know, I have these these skills, I know this is this is this. So at least you can approach somebody for a job. Okay, so make sure make sure please have some skills before you come abroad. Number three তে আমি আরেকটা জিনিস অ্যাড্রেস করবো which is very important, সেটা হচ্ছে what are the researches you should have done before you making your decision, যে কোন কোন বিষয়গুলো নিয়ে আপনার মিনিমাম রিসার্চ থাকা উচিত before you making the decision for coming abroad. সেক্ষেত্রে I would say first at at the beginning, যেটা অলরেডি আমি ইন the মিডলে বলেছিলাম যে কোন দেশে যাব, কোন দেশের কি কি ফ্যাসিলিটি, কোন দেশের ভিসা রিক্রুটমেন্ট প্রসিজারটা কি, কোন দেশের ইউনিভার্সিটিগুলোর টিউশন ফিস কেমন, ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া তারা চাচ্ছে, আপনার কি কি করতে হবে, ঠিক আছে, এগুলো বোঝা, এই বোঝাটাও একটা ব্যাপার। কারণ অনেক স্টুডেন্টকেই আমরা দেখি যে সে আসলে খেয়ে হারায় ফেলে, সে বুঝে না কোন ইউনিভার্সিটির র্যাঙ্কিং কি, কেমনে কি, এগুলো কেমনে হিসাব হয়, নিজের সিভিটাও ঠিক মতো বানাইতে পারে না। এরকম স্টুডেন্টও আমরা পাই, মাঝে মাঝে অনেকের সাথে কথা হয়। সো এটা যাতে না হয় আর কি। সো আপনার ক্লিয়ার কিছু রিসার্চ থাকতে হবে যে হ্যাঁ, আমার সিভিটা রেডি, আমার আইএলটিএস নিয়ে আমার একটা প্ল্যান আছে, আমার সিজিপিএ হলে C G P A at least three or থ্রির আশেপাশে আমি রাখতেছি, জিপিএ হলে জিপিএ অ্যাটলিস্ট ফোরের আশেপাশে আমি রাখতেছি, রাখবো। তারপরে আমি কয়েকটা দেশ নিয়ে আমি কম্বাইন্ড রিসার্চ করব, কোন দেশের পিআর এর সিস্টেম কি, তাদের ওইখানে জব মার্কেটের কি অবস্থা, ইনকাম কেমন, এক্সপেন্স কেমন, ওইখানে যাইতে আমার কত খরচ হবে, কোন ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপ বেশি দেয়, কেমনে স্কলারশিপগুলো অ্যাপ্রোচ করতে হয়, অ্যাপ্লাই করতে হয়, কিভাবে একটা মোটিভেশনাল লেটার লিখতে হয়, কিভাবে একটা প্রপোজাল লেটার লিখতে হয়, এই ব্যাপারগুলা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, না হলে কিন্তু আপনি খেয়ে হারায় ফেলবেন। তখন হচ্ছে থার্ড পার্টি কেউ আপনাকে যে যেটা বলবে, যে যেটা বুঝাবে, আপনাকে সেটাই মানতে হবে, কারণ আপনার কোনো নিজস্ব কোনো মতামত থাকবে না, because you haven't done any research. তো আজকে আর কথা বেশি বাড়াবো না। সো তোমরা যারা হয়তো ইন্টারমিডিয়েটে পাশ করছো, তারা হয়তো অনেকে আসার প্ল্যান করতেছো, তোমাদের জন্য এই ইনফরমেশনগুলো অনেক কাজে লাগবে, এবং যারা অফকোর্স অনার্স কমপ্লিট করতেছো বা করে ফেলছো তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। আশা করব তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবা। এই ইনফরমেশনগুলো, আমার এই ছোট্ট মানুষের এক্সপিরিয়েন্সগুলো তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কোনো একজনেরও যদি আমাদের এই ইনফরমেশনগুলোর মাধ্যমে যদি উপকার হয়, then it's my satisfaction. Thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করবা for future videos. Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।